আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার
তো আমার ভিডিওটি শেয়ার করে দিয়ে সাথে থাকবেন।
ইনচার্জ স্যার আজকে সরাসরি কাজের মধ্যে চলে আসছেন।
দর্শক দেখতে পাচ্ছেন একটি ফিলার হেলে খালে পড়ে পড়ে যাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা পিলার পড়ে যাওয়ার কারণে টানা দিয়ে আমরা লাইনটা সুচল করার জন্য চেষ্টা করতেছি।
তো ওই ফিলারটি আমরা সুরক্ষিত করার জন্য একটি ঘাই তার বসিয়ে ফিলারটিকে আমরা সুরক্ষা করার চেষ্টা করছি।
আমার এই ভাই মাটি কাটতেছে। তো দেখতেছেন যে
পল্লী বিদ্যুৎ কর্মীরা এই বৃষ্টিতে ভিজেও আপনাদের পাশে দাঁড়িয়ে আছে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমরা কাজ করতেছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, আমরা কাজে ব্যস্ত।
এই যে আমার বাবলুদা দাদু
তো এলাকার জনগণ সহ আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটি গর্ত করে এখানে ঘাই তারটি ফুল গাড়ানোর জন্য আমরা ব্যবস্থা করছি।
পাচ্ছেন ভেঙে খালের পাশে
তো দর্শক এই রাস্তার পাশ দিয়ে খালের দিকে ফিলারটা হেলে পড়ে যাচ্ছে। তো এই ফিলারটাকে সোজা করার জন্য আমরা চলে আসছি আজকে কাকরতলা গাউসিয়া মসজিদের পশ্চিম পাশে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা মাটি ফেলে গাইতারটি সংরক্ষণ করতেছি। তো আমার সাথে রয়েছেন মুসলিউদ্দিন ভাই, আরও রয়েছেন বাবু বাবলু দাদু। তো দর্শক আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। আমাদের এরকম ভিডিও পেতে আইডিতে ফলো দিয়ে সাথে থাকবেন।
ধরেন গ্রিপটা একটু দিয়ে পারবেন আপনি আমার গ্রিপটা আরেকটু
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি যে কষ্ট করতেছে আমার স্যাররা।
ইয়া লাগবে, ওই যে গায়ে গায়ে গ্রিপ লাগবে।
হ্যাঁ, এদিকে আর হচ্ছে না। আদল জুম করতেছে, জুম করতেছে, ওটা লাগাইছে, ওটা লাগাইছে। হ্যাঁ, আদল।
সিল লাগান, সিল লাগান, সেম রাজাক ভাই সিল লাগান। এই রাজাক ভাই ইয়ে করেন আপনি গ্রিপ মনে হয় একটু সামনে দিলে ভালো হইতো।
হুম
কুড়ি কুড়ির মাথায় ইয়ে করেন না, কুড়ির মাথায় ইয়ে করেন। হবে কুড়ি ঢুকতেছে এটা। ভাই এটা সরেন, তুমি সরেন,
দর্শক দেখতে পাচ্ছেন এই খুঁটিটাকে ওঠানোর জন্য আজকে দীর্ঘদিন যাবৎ যথেষ্ট চেষ্টার পরে আজকে সফলভাবে খুঁটিটা তোলার চেষ্টা করতেছি।
এটা ধরেন, এটা টান দেন, নিচে টান দেন, নিচে টান দেন, নিচ দিয়ে টান দেন।
তো একটা গায়ে তার দিয়ে টেনে এই খুঁটিটা তোলার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন দর্শক এই যে খুঁটিটা।
দেন তো এদিকে ধরেন, এখানে ধরে টান দেন, নিচে দিয়ে এটা ধরে নিচে দিয়ে টান দেন।
আরো দেন, আরো দেন। কি হচ্ছে না?
সেলিব্রিটি ঠিকই আছে না আজকে তুই এখন।
খুঁটির মাথা সহ, খুঁটির মাথা এখান থেকে বুঝবেন না, এই খুঁটির মাথা সহ উড়ান।
আর ওখান থেকে দূরে আয় দেয়
কত দিয়েছে? দেখেন আপনি ফেরা যান না, ওই ফেরা যান, আপনি ফেরা যান, যান ওই ফেরা যান, দেখে আসেন যান। রাজাক ভাই আবার উঠান যান।
উঠেছি। এই যে এতটুকু পরিমাণ সোজা হয়েছে, এতটুকু খাই লাগেছিল দর্শক দেখতে পাচ্ছেন। এই যে
দাঁড়াইছে খুঁটি।
হ্যাঁ দাঁড়াইছে। তার আগে যেরকম সিটটা ফিটটা আছিল, এখন সিটটা ফিটটা নাই, এখন তার একবারে লেভেল মতন আছে। চলবো।
হ্যাঁ দাঁড়ান না, দাঁড়ান না। হুম দেন দেন, এখানে হ্যাঁ মারেন।
হক কথা কই পেজ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আইডির পাশাপাশি একটি পেজ রয়েছে, তো পেজটিতে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।